আসসালামু আলাইকুম, চলে আসছি নারায়ণগঞ্জের রাধুনি রিভার্স কিচেন থেকে। তো আজকে রান্না করব ঝরঝরে পোলাও ঘি ছাড়া। তো চলেন চলে যাই। প্রথমত দিয়ে দিচ্ছি এখানে তেল, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। স্মেলটা আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা পোলাও চালটা। আগে আমি ধুয়ে পানি জোরে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া দিয়ে। তো চালটা যত ভাজা হবে পোলাওটা তত সুন্দর ঝরঝরে হবে। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি গাজর, আমি কেটে সুন্দরভাবে গ্রেট করে রেখে দিয়েছিলাম। তারপর অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আবার ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। ওই যে বললাম, চালটা যত ভালো ভাজা হবে পোলাওটা তত ঝরঝরা হবে। তো আমরা কীভাবে বুঝবো এটা ভাজা হয়েছে কিনা? যখন দেখবেন চালটা একটু হালকা জমাট বেঁধে আসছে তখনই বুঝে নিতে হবে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ। এখানে চাইলে আপনারা পাউডার দুধটাও পানিতে মিশিয়ে দিতে পারেন। তো এখানে দুধটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে আমি ঘি দিচ্ছি না, ঘি ছাড়া পোলাওটা রান্না করতেছি। এত সুন্দর পোলাও হয় ঘি ছাড়া, আপনারা অবশ্যই এটা এবার এভাবে ট্রাই করবেন। এত সুন্দর মজা, এত ঝরঝরে হয়, খেতেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল। তারপর এটাকে ডেকে দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পরে ফিরে এলাম, বলক চলে আসছে। এই তো খুব সুন্দর কালারটা চলে আসছে, কত সুন্দর লাগতেছে তাই না? তারপর এটাকে নাড়াচাড়া দিয়ে আমি আরেকবার ডেকে দিব। ডেকে দিয়ে আরেকবার এটাকে রান্না করে নিব। পানিটা শুকিয়ে আসার জন্য অপেক্ষা করব। এই তো পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিতে হবে, উপরেরটা নিচে, নিচেরটা উপর করে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে এটাকে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব চালটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো চলে এলাম আবার পাঁচ মিনিট পর। এখন এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে, উপর নিচ করে দিতে হবে। এই তো কত সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা, দেখতে পাচ্ছেন। ঘি ছাড়া এত সুন্দর ঝরঝর পোলাও হয়, আপনারা ট্রাই না করলে বুঝবেন না। তো অবশ্যই এভাবে বাসা ট্রাই করবেন। ঘি ছাড়া গাজর দিয়ে দুধ দিয়ে যে এত সুন্দর পোলাও রান্না করা যায়, কত সুন্দর লাগতেছে। তো রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন।
তো বাসায় আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, দেখতে কত সুন্দর লাগতেছে, একদম ঝরঝরে, একটার সাথে আরেকটা লেগে যায়নি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।